ইন্দো বাংলা সীমান্তবর্তী সুতারকান্দি কেউতলায় সরকারি রাস্তায় খুঁটি পুঁতে যান চলাচলে বাধা অজ্ঞাত দুষ্কৃতীর, ব্যাহত যোগাযোগ ব্যবস্থা, করিমগঞ্জ জেলা প্রশাসনের হস্তক্ষেপ চাইলেন এলাকাবাসী। পুরনো উত্তর করিমগঞ্জের সুতারকান্দি কুড়িখালা জিপির দাসগ্রাম নয়াবাজার এবং দাসগ্রাম লাতু রোডের সঙ্গে কেউতলা চালিয়াদি হয়ে একটি বৃহত্তর লিংক রোড হয়েছে। সেখানে মধ্যখানে লঙ্গাই নদী, কিন্তু এই রাস্তার এপার থেকে ওপারে যাতায়াতের জন্য বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থের হস্তক্ষেপে লঙ্গাই নদীর উপর বৃহৎ একটি সেতু নির্মাণ করা হয়েছে, যার ফলে সুতারকান্দি কুড়িখালা জিপির মানুষের লাতু, বাড়িদাঁড়া, বালিদাঁড়া, সেখানে মহিষাসন প্রভৃতি এলাকায় যাতায়াত ব্যবস্থা সুবিধা হয়েছিল। কিন্তু বিপত্তি ঘটেছে বন্যার সময়। অভিযোগের বর্ণনায় জানা যায়, দাসগ্রাম নয়াবাজার পূর্ত সড়কের অবস্থা অত্যন্ত বেহাল। অনেক ছোটখাটো যানবাহন উক্ত পূর্ত সড়কের বদলে কেউতলা চালিয়াদি হয়ে ফকিরবাজারে আসা যাওয়া করছিল। লাতু হাই স্কুলের শিক্ষারত এলাকার পড়ুয়ারাও এই রাস্তা দিয়ে যাতায়াত করছে। কিন্তু ইদানিং কে বা কারা উক্ত লিংক রোডের মাঝখানে দুটি বড় বড় খুঁটি পুঁতে রীতিমতো অবরুদ্ধ করে দিয়েছে, যার ফলে ছোটখাটো যানবাহন পর্যন্ত যাতায়াত করতে পারছে না, এমনকি অটোরিকশা এবং ই রিক্সা পর্যন্ত আটকা পড়ে যাচ্ছে। স্থানীয়দের অভিযোগ মতে বন্যার আগে থেকে এই রাস্তায় দুটি খুঁটি পোতা ছিল। সরকারি রাস্তায় কে বা কারা এই খুঁটি পুঁতে জনভোগান্তি সৃষ্টি করেছে, এ বিষয়ে জেলা প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেছেন এলাকাবাসী। সাধারণ মানুষের অসুবিধা সৃষ্টিকারী দুষ্কৃতকারীদের চিহ্নিত করে আইনি ব্যবস্থা গ্রহণের দাবি তুলেছেন স্থানীয় নজরুল হক চৌধুরী, শায়নুল হক, রফিক উদ্দিন এবং শায়েল আহমেদ সহ অন্যান্যরা।
যে সরকারে যখন অত কোটি টাকা খরচ করে একটা ব্রিজ বানাই দিছে, সব মানুষের যাতায়াত লাগে। আমরা বৃহত্তর দেখো চক, ডিমপুর, খামারখাই, শঙ্করপুর, সোনাডুরি, আলিখাই, বাহুবল, সুতারকান্দি এত অঞ্চলের মাঝে বহুত পুরাটা একটা ঐতিহাসিক স্কুল আছে, হ্যাঁ, একটা থানা আছে, একটা ইয়ে ওই ক্যাম্প আছে, একটা হসপিটাল আছে, একটা বৃহত্তর বাজার আছে। যাতায়াত লাগিয়ে বহুত অসুবিধা, বানরা পূর্বখালী মানুষের খুব কষ্ট করছে, অসুবিধা হয়েছে। তাই হোক সরকারে বহুত টাকা খরচে একটা রাস্তা করে দিছে বা ব্রিজ করে দিছে, দেওয়ার মানুষের একটা সুবিধা হয়েছে। এখন সে বা খাওয়ার দুষ্কৃতা মানে এইখানে মানে যে মানে খুঁটি মারি রাখি দিছে, এখন তো দেওয়া যায় না। যে সরকার কাছে আমরা একটা আবেদন যে প্রশাসনের ভালো থাকিয়া যে এটা খেয়ে দুষ্কৃতা মারলো এরা শনাক্ত করিয়া অতি সত্বর তার বৃহত্তর ব্যবস্থা নেওয়ার জন্য। তো সরকারি জায়গা হয় আর অবৈধ এটা মারে, এতে এটার ব্যবস্থাটা আমরা লাগে, আমরা রাস্তাটা মানে ক্লিয়ার হইতে লাগে। ওখানে হইল কথা। কারণ তো করছে একটা ব্রিজ বানাই দিছে মানুষের লাগি, আর খেয়ে মারলো খেয়ে না, এটা মানে সরকার প্রশাসনে বার করুক যে দুষ্কৃতি খেরা খেরা এটা মানে মারলো কি কারণে মারে, কারণটা কিটা? একটা রেকর্ডের রাস্তা আছে, রেকর্ডের রাস্তা আছে, রেকর্ড আছে, এটা কোনো সরকারি রাস্তা রেকর্ড আছে, এটা কোনো ব্যক্তিগত রাস্তা নাই। আবার গাবলি কোনো রাস্তাও নাই, এটা হলো ব্যক্তিগত রাস্তা নাই, এটা রেকর্ডেড রাস্তা।
অ্যাড্রেসটা?
এটা হইল গিয়া এটা মানে এই রাস্তাটা হইছে মানে বা এখানে জায়গার নাম হইল কি সেতলা। এটা বায়া লাচু ইয়া একদম তোমার রাতের বাজার ওই দিকে মানে জিয়ত গিয়ে বার হইছে রাস্তা, এদিকে বায়া গেছে এখন নয়া বাজার।
এটা তো মানে ঐতিহাসিক রাস্তা, এটা আজকে নয়া কিছু না।
মানে দাসগ্রাম নয়াবাজার এবং লাতু ফকির বাজার ও দুইটা পিডব্লিউডি রোডের লগে লিঙ্ক রোড link road.
হ্যাঁ, লাতু ফকির বাজার রোডের link link P W Link.
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।